Good morning everyone, welcome back to SAYANI BISWAS Vlogs. আরও একটা নতুন দিনের সাথে নতুন একটা ব্লগের সঙ্গে আমার এনার্জি ড্রিঙ্কের সাথে সকালটা শুরু করছি। প্রতিদিনের মতন সকালে উঠেই যেটা প্রথম চিন্তা হয় যে ব্রেকফাস্টে কী খাবো। এই ওয়েট লস জার্নি স্টার্ট করার পর থেকে আর নর্মাল রুটি ভাত বা এরকম কিছু তো খাওয়া যায় না, তো এক একদিন এক একটা ভ্যারাইটি ভ্যারাইটি খাবারও খেতে ইচ্ছে করে, কারণ একঘেয়ে ওটস বা ডালিয়াও খেতে ইচ্ছে করে না।
মামা কি করছে? কি করছে মাম্মি?
তাই আজকে একটু ডিফারেন্ট জিনিস বানাবো, যেটা ভেবেছিলাম সেটা হবে না। ভেবেছিলাম আগের দিনের মতন একটু চিলা বা পরাঠা বানাবো, বাট ওটা হবে না। আজকে ভাবলাম যে অনেকদিন বাদে একটু চিড়ের পোলাও খাই, অনেক দিন হয়ে গেছে চিড়ের পোলাও খাওয়া হয় না, তাই চিড়ের পোলাও করবো। তার জন্য কি কি রেডি করেছি দেখাচ্ছি। এখানটাতে একটু সবজি কেটে নিয়েছি, যা যা ছিল মোটামুটি। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হোক, তারপরে এর মধ্যে একটু বাদাম ভেজে নেব। আর পোকলে এখানে সকাল সকাল মর্নিং ওয়াক করেও চলে এসেছে, তাই না পোকলে?
পোকলেকে খাওয়াবো, একজনকে ধরতে হবে তো।
বাবা কোথায়?
বাবা সেটাই তো বলছি, বাবা কোথায়? না ধরলে তো একা একা খাওয়ানোটা একটু মুশকিল হয়ে যায়।
দাদাকে ডাকো পোকলে, বলে ডেডা এসো আমি খাবো গদলু।
আর বাবা ডেডা কই? ডেডা কই রে?
ওয়েট লস জার্নি স্টার্ট করার আগে যখনই কোনো কিছুতে বাদাম অ্যাড করতাম, বেশিরভাগ খাবারে বাদামটা আমার মাস্ট থাকতো, কারণ আমি বাদাম খেতে ভীষণ ভালোবাসি। তো সেটা হতো তেলে ভাজা, বাট এখন শুকনো কড়াইতে ভেজে নিচ্ছি, কারণ বাদামে এমনিতেই ফ্যাট, তারপরে তেলে ভেজে খেলে সেটার কোনো আর উপকার থাকে না। তাই জন্য এখন সমস্ত রকম ভালো লাগা স্বাদ সব ভুলে শুধুমাত্র একটাই কনসেন্ট্রেশন, কী করে হেলদি থাকা যায় আর ফিট থাকা যায়। যাই খাই না কেন তার আগেই মনে হয় এটাতে কতটা ক্যালোরি আছে, কতটা প্রোটিন আছে, কতটা ফাইবার আছে আর কতটা বা ফ্যাট আছে। তো সেই হিসেবেই এখন খাবার দাবারটা খাই। আর শুধুমাত্র ওয়েট লসের জন্যই না, আমাদের হেলদি লাইফস্টাইলের জন্য কিন্তু এরকম খাওয়া দাওয়াটা খুবই ভালো, যেটা এত দিনে আমি করতে পারিনি, বাট এখন একটা মন স্থির করেই নিয়েছি যে ওয়েট লসটা করবো আর হেলদি অ্যান্ড ফিট থাকবো। তার জন্যই কিন্তু এত স্যাক্রিফাইসগুলো খুশি মনে করছি। আর বাছাই করা করা কিন্তু যেগুলো হেলথের জন্য ভালো সেরকম টেস্টি টেস্টি খাবারও খাচ্ছি। এমনটা নয় যে ডায়েট করছি জন্য না খেয়ে থাকছি বা একদম পরিমাণে কম খাচ্ছি। আমি ডেলি ব্লগেই শেয়ার করি, আমি কিন্তু যথেষ্ট টেস্টি খাবার খাই আর হেলদি খাবার খাচ্ছি। হ্যাঁ, ফ্যাটযুক্ত খাবারটা একটু কম খাচ্ছি ঠিকই, বাট যেটা আমাদের লাইফস্টাইলের জন্য ভালো হেলদি সেরকম খাবার কিন্তু কোনো অংশেই কম খাচ্ছি না। আর যবে থেকে আমি ওয়েট লস জার্নিটা স্টার্ট করেছি, ডায়েটের দিকে একটু কনসেন্ট্রেট করেছি, আমি কিন্তু আগের থেকে অনেকটা বেটার ফিল করি। সেটা আমার এনার্জি লেভেলের দিক থেকে বলো বা হেলথের দিক থেকে বলো। আর সেই জন্যই কিন্তু আমি এই বেনিফিটসগুলো তোমাদের সঙ্গেও শেয়ার করি, কারণ আমি ওয়েট লস জার্নির ফার্স্ট ডেতেই তোমাদেরকে বলেছিলাম যদি আমি কোনো উপকার পাই, বেনিফিটস পাই, তাহলেই আমি শেয়ার করব। কারণ যেটার আমি রিয়েলাইজেশন করতে পেরেছি যে না, আমি নিজে উপকার পেয়েছি, তারপরে কিন্তু আমি সবার সাথে শেয়ার করছি।
কারণ কি, আমরা খেতে কে না ভালোবাসি, সবাই কিন্তু এরকম মুখরোচক খাবার হোক বা তেলে ভাজা, ফাস্ট ফুড, জাঙ্ক ফুড, এগুলো কিন্তু আমাদের সবার মন চায় খেতে। আর খাওয়ার পরে কিন্তু বেশিরভাগ সময়টাই আমাদের একটা অস্থির ভাব বা গ্যাস্ট্রিক, অ্যাসিডিটি এসব সমস্যার সম্মুখীন কিন্তু হতেই হয়। একদিন ভালো মন্দ খাওয়ার পরে আবার 7 দিন গ্যাপ নিতে হয় শরীর ঠিক করার জন্য। তার থেকে আমরা রোজ খাবো, অল্প অল্প করে খাবো, যতটুকু খাবো হেলদি খাবো। তো এই জিনিসটা যদি একবার আমরা মাইন্ডসেট করে নিতে পারি না, তাহলেই কিন্তু আমাদের হেলথের দিক থেকে অনেকটা আমরা ভালো রেজাল্ট পাবো আর ফিট থাকতে পারবো। তো যাই হোক, এখানে আমার রান্না তো হয়েই গেছে, বাবার জন্য এখানে সার্ভ করে দিয়েছি।
আমাদের খাওয়া প্রায় শেষের দিকে, তারপর দেখছি দাদা আসলো হঠাৎ করে ভুট্টা নিয়ে, কচি ভুট্টা। আর বাবার জন্য কি আনলি? বাবার জন্য কি আনলি?
বাবার জন্য চা, দার্জিলিং টি।
দার্জিলিং টি। আর পকো, পকো কি খুশি মামাই এসছে জন্য। আজকে শুনকাই আর সৃজা গেছে আবারও সৃজার পরীক্ষার জন্য শিলিগুড়িতে, তাই মা বলেছে শুনকিকে আজকে এখানেই খাওয়া দাওয়া করতে। আমি বললাম যে তাড়াতাড়ি স্নান দান করে চলে আসো, সবাই মিলে একসঙ্গে কাটাই। তো কখন আসে ওটাই ওয়েট করছি যে আজকে আবার দুপুর থেকে জমজমাট গল্প গুজব খাওয়া দাওয়া একসঙ্গে হই হুল্লোড় হবে। প্লাস দাদাও এসেছে, দাদা যে আসবে আমরা জানতামই না, তো এখন দেখলাম হঠাৎ করে ঢুকলো, সারপ্রাইজ দিল।
টুং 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 টুং।
মামার কোলে বসে বসে খেলবে, আবার একটু পর পর কাঁদবেও, ঢঙে শেষ।
আচ্ছা আচ্ছা,
সবজি কাটতে গিয়ে আজকে আমার আঙ্গুলটা আবারও কেটে গেছে, এর আগে একদিন কেটে গেছিল, আজকে আবারও।
বাহ অসাধারণ।
দেখেছিস এরকমই হয়, ব্যাস আর লাগবে না। তাই বাবা এখন বললো সুদল দিয়ে দিতে।
ওহো বাবা, এই জিনিসটা।
প্রিয়ানকে ঘুম পাড়িয়ে বসে বসে ব্লগটাকে এডিট করলাম, পোস্টে বসালাম। এখন যাই গিয়ে দেখি মা কি করছে।
এখানটাতে মার সমস্ত রান্না কমপ্লিট। এই যে ছোট মাছের চচ্চড়ি, ভেবেছিলাম এটা শর্ট ভিডিও করব, আর হলো না। প্রিয়ানের, এটা কি প্রিয়ানের নাকি এটা ডাল?
না, এটা ডাল হচ্ছে, পাঁচ মিশালি ডাল।
আচ্ছা, পাঁচমিশালি ডাল। আর এখানটাতে এখন কি হচ্ছে এটা?
এটা ডালেরই সবজিটা।
ও ডালেরই সবজি।
এখানে মূলা আর গাজর দিয়ে দিয়েছি, আর এখানে যেগুলো একদম নরম হয়ে যাবে না, ওই জন্য দিইনি।
হ্যাঁ হ্যাঁ,
এটা ভেজে এর মধ্যে ডালটা দিয়ে দেবো। ওটা না, এটা
এইটা মাছ চচ্চড়ি, তাহলে ওটা কি ছিল?
ওটা পেঁয়াজ কলি।
আচ্ছা, এটা হচ্ছে মাছ চচ্চড়ি, আর এটা যেটা দেখালাম এটা হচ্ছে পেঁয়াজ কলি ফুলকপি আলু ভাজা। সবার সব কাজ তো কমপ্লিট, তো আমাকে মা দায়িত্ব দিল টেবিলগুলো পরিষ্কার করে ফলগুলো সব রাখতে। বাবা আজকে আবার এতগুলো ফল নিয়ে এসেছে, তার মধ্যে এই ফলগুলো আগের, তো এগুলো আলাদা করে একটা গামলার মধ্যে তুলে রাখলাম। এটা লাগানোর পর থেকে না মানে ভীষণ সেফলি কাজগুলো করতে পারছি, নাহলে সব কিছুতে খচখচ খচখচ একটা ব্যথা লাগছিল। তো এই ফলগুলো আগে খাওয়া হবে, তারপরে এগুলো বের করবো, বাট এগুলো এখন বাইরে বের করে রাখবো। আর এটার ফলগুলো আগে এখন কাটবো।
সপ্তাহের এই একটা দিন স্পেশাল বাজারঘাটের জন্য। সবজি বাজার থেকে মাছ মাংস থেকে ফল থেকে শুরু করে সব কিছু।
এখানে যেহেতু রবিবার দিন আমাদের হাট বসে, আর সমস্ত রকমের দোকান যেগুলো অন্যান্য দিন সপ্তাহে না পাওয়া গেলেও এই রবিবারে সমস্ত কিছু অ্যাভেলেবেল থাকে, তাই জন্য বাবা সারা সপ্তাহের বাজার একবার রবিবারে যতটা সম্ভব বেশি বেশি করে এনে রাখে। আর প্রেগনেন্সির টাইম থেকে যখন আমি বাড়িতে এসে থাকতাম, সারাদিনে আমাকে মা একটাই কাজ দিত, এই ফলগুলোকে সব সাজিয়ে গুছিয়ে কেটে সবাইকে সার্ভ করার। তো গত বছর পুরো শীতটা আমি শুধু এই একটাই কাজ করে গেছি, বাট এবছর শীতে আসার পর থেকে এই ফলের দায়িত্বটা সেভাবে নিইনি, কারণ এটা বেশিরভাগ টাইমে বাবাই ঠিকঠাকভাবে রাখতো। কারণ এখন আমার আনুষঙ্গিক অনেক কাজ প্রিয়ানকে ঘিরে বা মাকেও কোনো কোনো সময় রান্নাঘরে হেল্প করি, তাই শুধুমাত্র ফলের দিকে কনসেন্ট্রেট করাটা হয়ে ওঠে না। তাই আজকে মা যখন বললো তো ভাবলাম ফলের সাথে সাথে পুরো জায়গাটাই একটু পরিষ্কার করে রাখি। তো এখানটাতে এই যে বাজারের ব্যাগ বললাম, এই রবিবার মানেই বাজারের পুরো ভিড় লেগে যায়। তো এই দু ব্যাগ ভর্তি বাজার এখানটাতে আরও, আর রান্নাঘরে আরও এক ব্যাগ ভর্তি বাজার অলরেডি আগে থেকেই ছিল। তো এখন এগুলোকে সমস্ত কিছু ঝুড়িতে রেখে দেবো আর বাকিগুলো ফ্রিজে। তার আগে একটু এই জায়গাটা পরিষ্কার করে নিই। প্রিয়ানটা ওদিকে ঘুমিয়েছে জন্য এই দিকটা এসে একটু কাজগুলো করছি, না হলে প্রিয়ানকে নিয়ে সব সময় যে কোনো একজনকে থাকতেই হয়। যতই ভাবি না কেন দিনে একটু একটু করে মাকে একটু ঘর গোছানোর দিকে হেল্প করব, বাট কি জানি হয়েই ওঠে না। এক তো প্রিয়ান, দ্বিতীয়ত আমার ব্লগ এডিট, থার্ড নাম্বার অন্যান্য কাজ নিয়ে একটু ব্যস্ত থাকি। তো এই ঘরে গোছানোর ব্যাপারটা কোনো সময়ই আমার টাইম হয়ে ওঠে না। আর এই দেখো, এই ঘর ঝাড়তে ঝাড়তে প্রিয়ান আবারও উঠে গেল।
তো সবজি এখানটাতে খালি করা হলো, যেগুলো এখানে রাখার এখানে রাখলাম, আর বাকিগুলো সব ফ্রিজে। মা রান্না এখানটাতে মোটামুটি রেডি, এখন আবার ফুলকপি ভাজা হচ্ছে। আর এখানটাতে প্রিয়ানের খাবার অলমোস্ট রেডি। ফাইনালি স্নান দান সব কমপ্লিট, এখন আমাদের লাঞ্চের টাইম। প্রিয়ানের স্নান করে খাওয়ানো সব হয়ে গেছে। মা আর আমি এখন রান্নাঘরে কি কি রান্নার প্রস্তুতি পর্ব লাস্ট ফিনিশিং চলছে দেখাচ্ছি। এই যে মাছের ঝোল মা নামিয়েছে, এখানে তেল বসিয়েছি। আজকে তেলে ভাজবো পাঁপড়, এর আগে সেকে খেয়েছি, বাট দাদা খুব একটা ভালো খায়নি, তাই আজকে তেলেই ভাজবো। দাদা বসে গেছে খেতে। আর এই যে আজকে আমাদের ভেজ ডাল, যেটা তখন দেখাচ্ছিলাম মা রান্না করছিল, ভেজ ডাল, মাছ, কাতল মাছের কালিয়া, পাঁপড় ভাজা, মাছ চচ্চড়ি, আর এটা হচ্ছে আলু, পেঁয়াজকলি, ফুলকপি সব ভাজা, আর লাউ ঘন্ট।
মা এখানে শুনকির থালাটা সাজাচ্ছে, আর দাদার এখানে খাওয়া প্রায় হয়েই এসেছে, আর বলছে মাছ চচ্চড়িটা নাকি খুব তেতো।
এই যে শুনকি এসে গেছে, এখন আমরা বসে পড়বো একসাথে খেতে, আমি, মা, শুনকি সবাই। ওই যে বাহ বাবা বাবা, সঠিক টাইমে এসে গেছে, সঠিক টাইমে। হ্যাঁ
খাওয়া দেখলি
তো ড্যাডার খাওয়া হয়ে যাবে, দাঁড়া। এই যে আমরা এখন এখানটাতে শুনকির জন্য ওয়েট করছি, আর শুনকির কোল দখল করে বসে আছে প্রিয়ান। শুনকি খেতে আসতে পারছে না। কেমন খেলি দাদা আজকে?
ভালো।
ভালো। দাদার পছন্দের খাবার একটাও ছিল না যদিও, কারণ মাছও খুব একটা পছন্দ করে না। আর রবিবার মানে মাংস, কিন্তু আজকে মাংস হয়নি, মাছই হলো।
এটা তো ছোটবেলার থেকেই রবিবার মানে মাংস, না হলে আর ছোটবেলায়
মাংস। আর আমরা জানতাম না দাদা আসবে আজকে।
আরে আজকে ওর আসার কথাই না, ও কালকে জিজ্ঞেস
তাই
খাওয়া দাওয়া হয়ে গেছে।
করলাম।
এই যে শুনকি আমি প্রিয়ানকে নিয়ে এখন জাস্ট বসবো এখানটাতে। শুনকির পানের বাটা এখানটাতেও এসেছে, যার জন্য এই যে প্রিয়ানের হাতে এই কৌটো। আমাদের খাওয়া হয়ে গেছিলো, কিন্তু খেতে বসে গল্প করতে করতে টাইম হয়ে গেল না অনেকক্ষণ। খাওয়া শেষ, হাত শুকিয়ে যাচ্ছে, বাট আমরা গল্পই করে যাচ্ছি। তো এই 4:15টার সময় এখন আমাদের অ্যাকচুয়াল গল্পের আসরটা বসবে। এতক্ষণ তো খাওয়ার টেবিলের গল্প ছিল। হ্যাঁ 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 হ্যাঁ।
করবে কিন্তু।
এদিকে হাতি হাতি পা পা
শুনকি কেবল পানের কৌটোটা নিল, মাকে একটা পান বানিয়ে দেবে, মাও আসলো এখন, ব্যাস চলে গেছে, তুত্তুর করতে করতে চলে গেছে।
হুমড়ি খেয়ে পড়বে। উত্তর করতে করতে গিয়ে হুমড়ি খেয়ে পড়ছে। এদিকে আসো, হাতি হাতি পা আসবেই না।
ওই যে ওরা ওটাই লাগবে,
ওটাই লাগবে। দাঁড়া, ওর জন্য পানের ও গেলে সব খুলে টুলে পান টান সরাই টরাই শুধু বাক্সটা দিই ওকে।
এদিকে আয়, পকলে।
দাঁড়াও দাঁড়াও,
যুদ্ধ করে যাচ্ছে।
এই যে, আয় এখানে, এই যে, এই যে পান।
এই যে
পান না, ও সব জিনিস ওর লাগে।
এটা লাগবে। তখন আমি সব সরাই টরাই রাখি, রেখে শুধু বাক্সটা দিয়ে ও খোলে আর কই দরজা কোনটা? কি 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 হলো?
টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও শুনকিকে। দেখো শুনকি যাচ্ছে এখন, ও কিভাবে ধরলো।
দেখো
কি আবিরাকে বকা দিচ্ছে, ডাকছে কেন?
ই রাম,
হ্যাঁ আমি উত্তর নিল।
ও আচ্ছা,
হ্যাঁ যাও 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 যাও, পরে আবার, পরে আবার পরে।
যাবে না, ও বুঝে গেছে শুনকি যাচ্ছে যে।
ওই যে দুধ দইতে আসছি।
এখন এখানে সবথেকে বেশি শুনকিকে চেনে প্রিয়ান। এত যে ও শুনকির কোলে গেলে পরে আনন্দ পায়, আর শুনকির কোল থেকে কিছুতেই আসতে চায় না। একরকম জোর জার করেই ওকে রেখে শুনকির এখান থেকে যেতে হয়। আর যতক্ষণ না পর্যন্ত শুনকি যাচ্ছে, ও একভাবে তাকিয়ে থাকে একটা আশা নিয়ে, হয়তো শুনকি আবারও আসবে। আর এই যে আবিরা এসেছে, আবিরাকে দেখে ঠিক পালিয়ে বেড়ায়, ও কিছুতেই আবিরার কোলে যাবে না, অথচ ওকে ঘোরানোর বেলা কিন্তু আবিরাই ঘোরাবে।
সারাটা দুপুর দুষ্টুমি করার পরে এখন এই যে সন্ধ্যের সময় 6:30 বাজতে চললো, আধা ঘন্টা হলো একটু ঘুমিয়েছে। বিকেল মানেই আমাদের এনার্জি ড্রিঙ্ক, বাবার আর দাদার লাল চা। এখানটাতে কিছু সবজি কেটে নিয়েছি, দাদাকে বানিয়ে দেবো ওয়াই ওয়াই। আর দাদা যে আমার জন্য এনেছে এখানটাতে ভুট্টা, তো ভুট্টাটাও ভেজে নেবো, আমরা খাবো ভুট্টা। তো লম্বা একটা লিস্ট, তার মধ্যে এই দুটো তো হয়ে গেছে, আর এই দুটো এখনও বাকি। তো আগে একটু এনার্জি ড্রিঙ্কটা খেয়ে নিই, বাবাকে দাদাকে চাটা দিয়ে আসি। চা খেতে খেতে আমার ওয়াই ওয়াই আর ভুট্টা ভাজাও হয়ে যাবে। এখানে ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি, এটাতে হবে ওয়াই ওয়াই, আর এখানটাতে ভাজছি ভুট্টা, একসঙ্গে দুটো হয়ে যাবে। ততক্ষণ আমি আমার এনার্জি ড্রিঙ্কটা এনজয় করি।
হ্যাঁ, ভুট্টা ভাজতে বেশিটা টাইম লাগলো না। হ্যাঁ, কচি কচি ভুট্টা দেখিস তাড়াতাড়ি হয়ে গেল। তুই কি ভুট্টা খাবি? খাবি? আমি তো দুটো ভাজলাম আরো, জানি না আমি ভাজলাম এখন কেবল। তোর জন্য ওয়াই ওয়াই বানাচ্ছি।
গতকাল বাবার জন্য বানিয়েছিলাম, বলেছিলাম যে আমি আর মা তো এখন এগুলো খাচ্ছি না, তো প্যাকেটগুলো এমনিই পড়ে আছে। আর দাদা আমার হাতে এই ওয়াই ওয়াইটা ভীষণ ভালো খায়, একটু ড্রাই ফ্রাই করে এই জন্য বানিয়ে দিলাম। প্রিয়ানের জন্য ওদিকে দুধ গরমে বসিয়েছি, আর আমার আর মার জন্য এখানে ফল, আর এখানে প্রিয়ানের কর্নফ্লেক্স, আর বাবার জন্য ওয়াই ওয়াই সার্ভ করে নিয়েছি, দাদা পরে খাবে। তো এখন বাবার ওয়াই ওয়াইটা দিয়ে প্রিয়ানকে খাইয়ে দেবো। প্রিয়ান ঘুম থেকে উঠেছে সেটা আওয়াজ পেয়েছিলাম, আর এসে দেখছি আমার দিকে কোনো ভ্রুক্ষেপই নেই। একবার নিজের খাবারটার দিকে তাকালো আর মনোযোগ সহকারে দিদিয়ার সঙ্গে এখানে একটা নাচের ভিডিও দেখছে। আর অনেকক্ষণ এই নাচের ভিডিও দেখার পরে নিজে দাঁড়িয়ে পড়লো সেই নাচ দেখে দেখে নিজে নাচ করার জন্য। ওর মধ্যে এই যে চেঞ্জেসগুলো ডেলি খেয়াল করি, এত ভালো লাগে। কোনো সময় হামাগুড়ি তো কোনো সময় হাঁটা, এখন সেখান থেকে এসে ডিরেক্ট নাচ। দিন দিন যে ও বড় হচ্ছে এগুলোই তার প্রমাণ, ওর অ্যাক্টিভিটিস। আর তার সঙ্গে সঙ্গে আমরা জানতে পারছি যে ওর ভালো লাগাগুলো ঠিক কোন দিকে। এর আগে যেমন কোনো ছড়া বললে বা গান শোনালে খুব মন দিয়ে শুনতো, আজ দেখলাম নাচ দেখে দেখে নিজে নাচটাও করার চেষ্টা করছে। জানি না বড় হয়ে কি হবে, বাট ছোটবেলায় তো সব দিকেই প্রতিভা টইটুম্বুর।
আমাদের সকাল থেকে শুরু হয় খাওয়া, সকালে ব্রেকফাস্ট, তারপরে দুপুরে, তারপরে বিকেলে, তারপরে রাতে, মানে চলতেই থাকে চলতেই থাকে, কোনো রেস্ট নেই। তো এই যে আমাদের বিকেলের টিফিনটা যেটা আমি বলি না, যে আমাদের করতে না করতেই ডিনারের টাইম হয়ে যায়। মা আর আমার তো ওই শেক অ্যাজ ইউজুয়াল। আর দাদা আর বাবার জন্য কি করেছি, রুটি করব আর একটা আলুর তরকারি করেছি। এই যে আলু, গাজর, মটরশুঁটি, বিনস এগুলো সব দিয়ে একটা ভাজা ভাজা করে তরকারি করেছি। বাবার জন্য বেগুন ভাজবো। তো এই যে এখানে লবণ চিনি সব মাখিয়ে রেখেছি। আর আমাদের শেক তো হয়ে গেছে, এই যে আমার শেক মারটা অলরেডি দিয়ে এসেছি, এখন বানাবো রুটি। এখানে একটা আজকে দাদা এসেছে, ওকে মানে দলা মচড়া করে, আর ওরও মজায় মজা, ওর এগুলোই পছন্দ। হাসির আওয়াজটা দেখো জাস্ট।
ডন।
এগুলো আওয়াজ গেলে অসুবিধা হবে না তো এই গানগুলো?
টাকা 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 মানে।
দাদা যেহেতু সপ্তাহে একটা দিন আসে, আর কোনো কোনো বার তো সপ্তাহেও আসে না, 2 সপ্তাহ বাদে একবার, তাই সারাদিন কোলে নেওয়ার পরেও এই রাতের টাইমটা এসে ওকে আদর করতে কখনো মিস করে না। তো এখন বাজছে রাত 12:30। তো চলো আজকের মতন ব্লগটাকে এখানটাতে এন্ড করি। মামা ভাগ্নের একটু এখানে ভালোবাসা চলতে থাকুক। দেখা হবে কাল নতুন একটা দিনের সঙ্গে, নতুন একটা ব্লগের সঙ্গে। Till then tata, bye bye, good night. সবাই খুব ভালো থেকো, আনন্দে থেকো, সাবধানে থেকো। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা।